Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে আমি আছি আমার বাবার বাড়িতে। বাড়িতে আজকে কেউ নেই, এই জন্যই আমি আজকে আছি এখানে পাহারা দেওয়ার জন্য। আগে ছোটবেলায় কি হতো, বাবা তো মানে ট্রান্সফারেবল জব ছিল, আজকে এখানে কালকে ওইখানে। মা যখনই বাবার এখানে যেত বা সামথিং কিছু একটা হতো, সবাই মিলে গেলাম। তো কেউ একজন বাড়িতে, আমাদের বাড়িতে সবসময়ই থাকে, বাড়ি যেন খালি না থাকে, মানে সেটার জন্য আর কি। তোমরা যারা যারা চেনো, রামনগর হলো মানে প্রচণ্ড চুরি হয়। তো এত বছর ধরে থাকছি, কারোর না কারোর বাড়িতে চুরি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আর হচ্ছে দিনের বেলা, একদম দিন দুপুরে, এমন না যে রাতের বেলা হচ্ছে। তো সেই ভেবে আর কি আমরা সবসময় মানে কেউ না কেউ বাড়িতে থেকে যাই। তো আজকে বাবা মা, তারপরে গুনগুন দিদিভাই সবাই গেছে মামার বাড়ি। আমারও যাওয়ার কথা ছিল, বাট আমি ওরা এত সকাল সকাল বেরোবে আমি আর যাইনি। আমি বলেছি ঠিক আছে তোমরা যাও, আমি থেকে যাবো বাড়ি। এত সকালবেলা না গেলে হয়তো আমিও বেরোতাম, আমিও যেতাম। এত সকালবেলা কেনা যায়? এখন এখান থেকে মামার বাড়ি পৌঁছাতে হার্ডলি গেলে দেড় ঘন্টা লাগে, এর থেকে বেশি টাইম লাগেই না। তো এত সকালবেলা গিয়ে ওখানে কি করব, মানে ঘুমও তো হতে লাগবে না সব, তারপরে ফ্রেশ হওয়ার একটা ব্যাপার আছে। তো সব কিছু মিলে জানি এটা একদম একদম একটা ফালতু একটা রিজন না যাওয়ার, কিন্তু যাই হোক আমার জন্য ইম্পর্ট্যান্ট। আমার জন্য সকালে ঘুম থেকে উঠে মানে প্রপার ফ্রেশ হওয়া অনেক ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো সেই আর কি। তো আমি এখন আছি এখানে এই বাড়িতে, আজকে সারাদিন অলমোস্ট থাকবো। তো এসেছি ছাদের উপর, ঘরে কেউ নেই, কি আর করবো, তো ছাদে একটু হাঁটাহাঁটি করছি। তো মার বাগানটা দেখলাম, মা অনেকদিন ধরে বলছে আমার বাগানে যে সুন্দর সুন্দর ফুল ফুটে, তো তোমাদেরকেও দেখাই মার বাগানটা। এই জবা ফুলটা দেখে তো আমার মানে এত ভালো লেগেছে, জানি না কালকে ফুটবে কিনা, কালকে যদি ফুটে একটা নিয়ে যাব। ফোটার তো কথা, কলি তো আছে প্রচুর, কতগুলো মানে কলি হয়েছে। এই যে, তো এখন তো কিছুই নেই, এই সবগুলো আর কয়েকদিন আগে ফুটেছিল, এখন তো সব গরমে মুচড়ে গেছে, মানে মূর্ছে গেছে, কিছুদিন পর আবার হলুদ হয়ে যাবে। এটা আমি এনেছিলাম এই মানি প্ল্যান্টটা, অনেক দিন ধরে বেঁচেছে, এখনো আছে। এইখানেও আছে। এখানে কি ফ্রেশ পুদিনা পাতা দেখতে পাচ্ছ, কি ফ্রেশ না পুদিনা পাতাগুলো। আর এই গাছটা তো পুরো ছাতার মতন হয়ে আছে, এটা আমাদের বাড়ির গাছই, মানে আমাদের এখানে কিন্তু একটু ওদিকে হেলানো, প্রচুর ফুল ফুটে থাকে, একদম সাদা হয়ে থাকে। গাছগুলোতে ওষুধ দেওয়া হয়েছে, ফুলের গাছ তো কিভাবে মানে ঝাঁকড়া দেওয়া যায়। আমাদের বাড়ির গাছগুলো ওষুধ দেওয়ার পরে আর ফুলই ফুটে না। যাই হোক, কি ওষুধ দিছে পাপাই জানে। এখানে কাঁচা লঙ্কার গাছ, আর এখানে কিছু কাঁচা লঙ্কা ধরেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো কাঁচা লঙ্কার সাইজ দেখতে পাচ্ছ, ভালো হয়েছে না? প্রচুর কাঁচা লঙ্কা গাছ আছে, এটার মধ্যেও ধরেছে একটু একটু।
আর এই গাছটা তো একদমই শুকিয়ে গেল, জল দিতে লাগবে। ওফো, এটা কি গাছ? Something something, I don't know. এটা আবার সাদা গাছ। বাবা, ইদ্দুর গাছের মধ্যে আবার ফুলও ফুটে। যাই হোক, আর এই গাছটা, এটা আমাদের লাল জবা গাছ। এই গাছটার অনেক বছর আগের গাছ। এটার সাথে একটা সাদা গাছও ছিল, ওই যে এই গাছটা, হ্যাঁ, কিন্তু এই গাছটা এখন মরে গেছে। আর এখানে জ্যাসমিন, জ্যাসমিন ফুল। আগে আমাদের গেটের পাশে এই গাছটা ছিল। ক্যামেলিয়া বা জ্যাসমিন দুইটার থেকে একটা হবে। তো মানে ঢুকতেই না, আমাদের গেটের সামনে দিয়ে ঢুকতেই এত সুন্দর গন্ধ বেরোতো, এখন তো কিছুই নেই। এটা একটা স্থলপদ্ম গাছ, এই যে এটা হলো হলুদ হলুদ ফুলগুলো ফোটে না, মানুষের গেটের উপর দিয়ে ঝুলে থাকে এই গাছ। এটা আমাদের নিচে গেটের সামনে অনেকটা ঝাঁকড়া হয়েছিল, এখন নেই, এখন উপরে চলে এসছে আর কি, শিফট হয়ে। যাই হোক, দুপুর বাজে এখন 1:45, ছাদেই বসে আছি। মানে এতক্ষণ ছাদে ছিলাম না, ছিলাম নিচে। অ্যাকচুয়ালি কি হয়েছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, বাড়িতেও কিছু নেই, টাইম পাস করার কিছু থাকে না। যখন মানুষের টাইম পাস করার কিছু থাকে না তখন মানুষের কি মনে পড়ে যে কিছু একটা খাই। এতক্ষণ ধরে মিনিমাম আমি 2 ঘন্টা ধরে আমি কিছু অর্ডার করার চেষ্টা করছি, বাট মেবি কিছু একটা প্রবলেম যে আমি যখন এই বাড়িতে আসি আমার ফোনে কোনো কিছু খোলে না, না ফ্লিপকার্ট খোলে, না মিশো খুলে, না মিন্ত্রা খুলে, না অ্যামাজন খুলে, না মানে কোনো কিছু আমি অর্ডার করতে পারি। তো সেম যা হচ্ছিল তাই হচ্ছে। সুইগিতে অনেকক্ষণ ট্রাই করলাম, জোম্যাটোতে গিয়ে অনেকক্ষণ ট্রাই করলাম, কিচ্ছু আসেনি। তারপর সৌম্যকে ফোন করে বললাম আমার জন্য কিছু একটা অর্ডার করে দাও, তো ও অর্ডার করে দিয়েছে। দেখি কি অর্ডার করেছে। বলেছিলাম তো একটু বিরিয়ানি অর্ডার দিতে, তো এখানে লেখা আছে দয়াহরি চটপাটার থেকে বিরিয়ানি অর্ডার করছি, ঠিক আছে। আমি মেবি এটার সাথে আরও কিছু অর্ডার দিতাম, আমি জাস্ট ওকে বলেছি বিরিয়ানি অর্ডার, তো বিরিয়ানি অর্ডার দিয়েছে, এর সাথে বেশি কিছু তো লাগেও না। বাট আমার ইচ্ছে ছিল একটু তান্দুরি চিকেন ফিকেন এসব কিছু খাবো আর কি, হ্যাঁ, তো সেটা আর হয়নি। যাই হোক, খুলি, থালাও নিয়ে চলে এসেছি। নিচে কারেন্ট নেই, কারেন্ট গেছে চলে। এতক্ষণ বসে বসে একটু টিভি দেখছিলাম, সিনেমা টিনেমা দেখছিলাম। এই যে আমার দুপুরবেলা ছাদের উপর বাতাস হচ্ছে, মানে পার্টি। হাতটা আমার সবকিছুই ধোয়া, don't worry. আর অনেকদিন হয়ে গেছে চটপাটার বিরিয়ানি খেয়েছি। আমার ফেভারিট লেগ পিস। আমার ডিম দিছে না দিস. এই চটপাটার এই একটা জিনিস খুবই ভালো লাগে যে ডিম দেয়, আলু আর ডিম, একটা আলু একটা ডিম তো দিল, সাথে স্যালাড দিয়েছে, কি বলে রায়তা দিয়েছে, রায়তা অ্যান্ড স্যালাড।
আগে বিয়ের আগের কথা বলছি, বাড়িতে একা থাকতে আমার যেই ভালো লাগতো, এখনো ভালো লাগে। আমার কাছে লাগে যে একটু বাড়ির মধ্যে একা টাকা থাকলে নিজের মতন করে থাকলাম, সবার সাথে থাকলে একটা রেসপন্সিবিলিটি থাকে। আগে যখন মা বাবার এখানে যেত, আমি আর দিদি বাড়িতে থাকতাম। দিদির বিয়ের পরে আমি একা বাড়িতে থাকতাম। যাওয়ার আগে মা অনেক কিছু বাজার টাজার করে দিয়ে যেত, মাংস মাছ, মানে যেটা ইচ্ছে সেটা বানাও, বানিয়ে খাও। ওই সময় তো এত সুইগি ফুগিও ছিল না, আর এত কিছু জানতামও না, ছিল হয়তো বা, বাট আমি জানতাম না আর কি। নিজের মতো করে মাংস বা পর্কটা বেশিরভাগ মাকে না জানিয়েই হতো। মা একদমই পছন্দ করে না বাড়িতে পর্ক রান্না হওয়া, তো রান্না বান্না করে নিজের মতো খেতাম।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে কখন বিকেল হয়ে গেল বুঝতেই পারলাম না, একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধে হতে না হতেই গুনগুন ওরা চলে এসছে। এই যে গুনগুন, মা, দিদি, বাবা সবাই চলে এসছে। আর এদিকে দাদাভাই নিয়ে এসছে গুনগুনের জন্য একটা খেলনা, ওই গাড়ি টাইপের, বসে একটু চালাবে সেজন্য। দেখে তো গুনগুন দেখে তো খুব এক্সাইটেড, পাপা নিয়ে এসছে গাড়ি।
কি হয়েছে? এটা বেশি ছোট হয়ে গেছে। কি সুন্দর হয়েছে মাম্মা, দেখেছো নি?
দাঁড়াও বাবা দাঁড়াও,
কি সুন্দর হয়েছে।
নিয়েছি।
হ্যাঁ নিয়েছো।
হ্যাঁ, আমি হাতে রেখেছি, আমার হাতে।
ও, তুমি গাড়ি চালাবে? হ্যাঁ না, হ্যাঁ।
পাপা আর আমি দুজন কাজ করব।
কি করবে?
কাজ করব।
কাজ করবে। আর গাড়িটাতে কে কে বসবে?
আমি।
আর কেউ বসবে না? তুমি গাড়িতে আর কাউকে বসাবে না?
আর শুধু তুমি এই ভিডিওটা।
উমা, তুমি গাড়িতে বসবে আর আমি ভিডিও করব। আমি উঠবো না, আমাকে চড়াবে না? কেন? কেন?
এখানে আমি বসবো তো জায়গা হবে না।
কে বলেছে জায়গা হবে না? হবে। আমি তো ওজন কমিয়ে নিচ্ছি, আমিও তোমার মতন ছোট্ট আর চিকন হয়ে যাব।
না, আমি তার মধ্যে যদি বসি তাহলে আমি অনেক লম্বা হয়ে যাব।
হ্যাঁ। ও, আমিও তো ছোট হয়ে যাব তো। আমাকে একটু বসাও প্লিজ।
না।
মোমোকে একটু বসাও।
না।
কেন?
তাহলে আমি কোথায় বসবো?
তুমি সামনে বসবে, আমি পেছনে বসবো।
না।
বসাও না। না চল সন্টু, সন্টু।
এটা কি বেলে ডান্স? ছোট্ট একটু বেলে ডান্স করে দেখিয়ে দাও তো।
বেরিয়ে পড়লাম ওই বাড়ি থেকে। তো এখন তো বাসন্তী পুজো চলছে, রাস্তায় যেতে যেতে প্রগতি স্কুলের মাঠে হচ্ছে বাসন্তী পূজা, ভাবলাম একটু দর্শন করে যাই।
আমি বাড়ি এলাম। আমি বাড়িটার মধ্যে যতই মানে নর্মাল খাওয়ার পরিবেশ বানাই না গেলে কিছু না কিছু রাত্রেবেলা আমাদের হয়েই যায়। এই যে বাবি আছে, আমরা খেয়ে খেয়ে দানব হচ্ছি।
পায়েস বানাবো, পায়েস।
এই যে এখানে
খেয়ে খেয়ে তো বলে আর লাভ নেই, ওইসব সব আমি এখন আর দেখি না।
পায়েস হচ্ছে,
পায়েস হবে, তারপরে ভেজ তরকার ডাল হবে, তারপরে হিঙের কচুরি হবে।
একটু জোরে বলো।
হিঙের কচুরি হবে, হিঙের কচুরি,
হিঙের কচুরি, হিঙের কচুরি, ভেজ তরকার ডাল, ডিম
এই যে হিঙের কচুরি স্টাফিং
বানিয়েও ফেলেছো স্টাফিং।
ছাতু ইনস্ট্যান্ট
ও ছাতু স্টাফিং। আমি যে কড়াইশুটির কচুরি মাথায় ঘুরতেছে, গোড়া পুরা ভিজা, মানে আমার চুল পুরা ভিজা ঘামে। এই এক ঘন্টা জাস্ট মানে বাইরে থেকে হেঁটে এলাম, মানে প্রচন্ড ঘাম। যাই হোক, এখন রান্না বান্না চলবে। আজকের বাবি রান্না বান্না করবে। বাবি থাকলে আমার রান্না বান্না করতে বেশি একটা ইচ্ছা করে না আর কি। করি, আমিও তো করি, আমিও করি, বাবিও করে, দুইজনে মিলেই করি। কিন্তু হ্যাঁ পড়ো একদম অনেস্ট আনসার, আমার একদম ইচ্ছা করে না রান্না করতে। বাবি সেটা
শর্টকাট তরকার ডাল হবে, মিষ্টি তরকারটা, মিষ্টি সরি মিষ্টির দোকানের তরকারি।
মিষ্টি, মিষ্টির দোকানের তরকার ডাল। বসে গেছে কড়াই, কাটা হয়ে গেছে লঙ্কা, ডাল গেছে ভিজে, কখন যে ডাল উঠবে প্রেসারে। যাই হোক, একটা কবিতা বানানোর চেষ্টা করছিলাম, হয়নি, হয়েছে কিন্তু। বাবু বল, অ্যাটলিস্ট আমি এক প্রজাপতি আজ এখানে বসি কাল ওখানে বসি থেকে তো বেটার না।
বেটার, অনেক বেটার। তেল বেশি নেই তাই একটু সাদা তেল মেরে দিলাম লাস্টে, একটু সরষের সাদা তেল তো আছে, ঠিক আছে, তাও রিফিল হচ্ছে।
সাদা তেল নাই, সাদা তেল শেষ। তেজপাতা, শুকনো লঙ্কা,
এলাচ
এলাচ, দারচিনি,
দেবো, একটু আস্ত ধনে, জিরে, ঠিক আছে।
পুরো
হিংটাকে আমি হামল দিস্তা দিয়ে ফ্রাই হবে, ফ্রাই হলে ডাল দিয়ে দেবো, না টমেটো দেবো, তারপরে মশলা দেবো, তারপরে ডাল দিয়ে দেবো, দিয়ে সিটি দিয়ে দেবো, একবারে হয়ে যাবে, ডান।
টমেটো,
টমেটোটা দিয়ে দিই, আমচুর টামচুর তো নেই, আমচুর টামচুর থাকলে দিলে ভালোই লাগে, তেঁতুল ভাল লাগে না তরকাতে, স্মেলটা।
তেঁতুল আছে তো, তেঁতুল গুললে দিতে দেওয়া যায় না। আমার না মানে নন ভেজ ইয়েটা ভালো হয়, কি জানি কয়, তরকাটা ভালো হয়, বাট ভেজটা আমার জঘন্য হয়।
হুম।
আমি এক দুদিন ট্রাই করছি।
এইটা আমি মঙ্গলবার দিন কেন জানি আমার মানে কোইন্সিডেন্টালি মঙ্গলবার দিনগুলোতেই মনে আসতো তরকার ডালের কথা। তারপরে আমি গুগল আর ইউটিউবে দেখে একজন ম্যাডামের রেসিপি দেখেছি, ভালোই হয় মোটামুটি ওনারটা করলে।
এটা ধনের গুঁড়ো।
না, এটা জিরে, এইটা ধনে।
এটা যাচ্ছে এবার ভাজা মশলা। ভাজা মশলা জানি কি কি থাকে?
জিরে, ধনে, শুকনো লঙ্কা,
হোল্ড অন, এবার যাবে ডাল। এখানে কি কি ডাল আছে? মটর ডাল,
মটর আর এই তরকার ডাল। আর
তরকার ডাল, মানে সবুজ মুগ ডাল।
রাজমা থাকলে একটু ভালো হতো, রাজমা নেই।
তো ডাল দিয়ে তারপরে জল দিয়ে দুটো সিটি। কয়টা সিটি?
দুটো বা তিনটে, এটাতে কত তাড়াতাড়ি পড়ে ওটার উপরে। আমি অ্যাকচুয়ালি সিটি একটাই দেই, দিয়ে কমিয়ে দেই 10 মিনিটের জন্য, লো ফ্লেমে থাকে।
বাবি হয়ে গেছে তোমার ডাল তরকা।
ভালো। হ্যাঁ,
শমি শমি শমি, জাস্ট শমি।
খেয়ে দেখো। রসুন হয় না, বেশি উগ্র হয় না।
পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন তো নাই,
না না, ফোড়নে রান্না
গরম তো কেমনে খাইতাম। ভালো হয়েছে,
বলেছে।
খুব ভালো হয়েছে। আর এই যে পুরি হচ্ছে
হিঙের কচুরি
হিঙের কচুরি, কুচুরি কুচুরি।
সত্তু দিয়ে বানিয়েছি, সাথে সাথেই হয়ে গেছে।
ছাতুর মধ্যে জাস্ট হিংটা মিশাই দিছিস।
হিং মিশিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে, ওই তেলটা একটু দিয়েছি, নুন দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, চিনি দিয়েছি।
হ্যাঁ, হুম হুম।
অনেক সময় ভাজা মশলা দেওয়া যায়, বাট যেহেতু আজকে তো ওই প্লেন আলুর তরকারি হলে এটা একটু উগ্র উগ্র হলে ভাল লাগে, বাট তরকা তো যথেষ্ট নিজের মধ্যেই উগ্র, আর আমি ভাজা মশলা দেইনি।
যতই আমি হেলথ কনসিয়াস হয়ে বলি যে এটা খাবো না ওটা খাবো না, কিন্তু চোখের সামনে যদি এত সুন্দর সুন্দর মানে ডালপুরি, সরি হিঙের কচুরি হয়, তো না খেয়ে কি আর পারা যায়? তারপরও যথেষ্ট আমি কন্ট্রোল করেছি। রাতে কিছু খাইনি, পরদিন সকালবেলা খাবো বলে রেখে দিয়েছি। আর এখানে রেডি হচ্ছে সৌম্যর থালা। বাবি সব কিছু করেছে আজকে, পুরিও ও বানিয়েছে, তারপর তরকাটাও ওই বানিয়েছে। খুব টেস্টি হয়েছিল খেতে। আমি একটু টেস্ট করেছি, প্রপার খাইনি, একটু টেস্ট করেছি। অ্যাকচুয়ালি বাবির হাতের রান্নার না স্বাদই অন্যরকম। আমি অ্যাকচুয়ালি আমার হাতের রান্না খেতে খেতে আমি প্রচণ্ড বোর হয়ে গেছি। সৌম্যর মাঝে মাঝে ভালো লাগে, কারণ সৌম্য তো ভ্যারাইটি খায়, মাঝে মাঝে আমার হাতের রান্না খায়, ললিতাদির হাতের রান্না খায়, নিজের মার রান্না খায়, তো একটু ডিফারেন্স হয়ে যায়। আমার তো একই রকম। এই দেখো কি সুন্দর হয়েছে না ভিতরের স্টাফিংটা, খুব টেস্টি হয়েছিল। যেমন পুরিটা টেস্টি হয়েছিল তেমন তরকাটা। আমি সামান্য একটু টেস্ট করলাম।
তো এই ছিল আমাদের আজকের সারাদিন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর আমিও এক দুটো পুরি ভেজে সবাইকে দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই।